নমস্কার, news A I twenty four into seven চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি আনিশার সঙ্গে খেলার খবর নিয়ে। পাঁচ পাঁচটি বার ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চ্যাম্পিয়ন দুটি দল মুখোমুখি হয়েছিল চোদ্দোই এপ্রিল। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্স এবং বিদায়ী চ্যাম্পিয়ন চেন্নাই সুপার কিংস প্রতিদ্বন্দ্বিতা দেখিয়েছে। rohit sharma র সেঞ্চুরি সত্ত্বেও রবিবার মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুম্বাই ইন্ডিয়ান্সকে কুড়ি রানে পরাজিত করেছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই সুপার কিংসের পক্ষে চার উইকেট নিয়েছে বোলারদের মধ্যে সেরা ছিলেন মাথিশা পাথিরানা। চেন্নাই সুপার কিংসের বোলিং ছিল রক্ষণাত্মক, যার ফলে মুম্বাই ইন্ডিয়ান্সের পক্ষে কোনো খেলোয়াড়ের পার্টনারশিপ সফল হতে পারেনি। শিবম দুবে পরপর চেন্নাই সুপার কিংসের জন্য সফলতা দেখিয়েছেন। আটত্রিশ বলে অপরাজিত ছেষট্টি রানের ইনিংস তিনি চেন্নাই সুপার কিংসকে আত্মবিশ্বাসের সাথে এগিয়ে দিয়েছেন। চেন্নাই সুপার কিংসের ইনিংসের শেষ বলে হার্দিক পান্ডিয়ার ওভারে ms dhoni র বাইশ রান মাত্র চার বলে ওয়াংখেড়ের মাটি কাঁপিয়ে দিয়েছে। ms dhoni র ক্যামিওর সাহায্যে সিএসকে টিম দুশো ছয়ের লক্ষ্য রেখেছিল মুম্বাই ইন্ডিয়ান্সের জন্য। মহেন্দ্র সিং ধোনির হ্যাট্রিক সিক্সার ওয়াংখেড়ে স্টেডিয়ামে চরম উত্তেজনা সৃষ্টি করেছিল, যা মনে করিয়ে দিয়েছিল দু হাজার এগারো সালে ইন্ডিয়ার ওয়ার্ল্ড কাপ জেতার কথা এই ওয়াংখেড়ের মাঠেই। চেন্নাই সুপার কিংসের জন্য ms dhoni হলেন দ্বিতীয় ব্যাটার যিনি পাঁচ হাজার রান পূরণ করলেন। ওয়াংখেড়ে স্টেডিয়ামে সিএসকের বিরুদ্ধে আইপিএল দু হাজার চব্বিশের ম্যাচে প্রাক্তন মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক rohit sharma তাঁর অষ্টম টি টোয়েন্টি সেঞ্চুরি করেন। এটি ছিল rohit sharma র দ্বিতীয় আইপিএল সেঞ্চুরি। তেষট্টি বলে একশো পাঁচ রান করেছেন rohit sharma এবং আইপিএলে সর্বাধিক সিক্সারের তথা পাঁচশো দুইটি সিক্সের রেকর্ড এখন rohit sharma র ঝুলিতে। দীর্ঘতম সময়ের জন্য একমাত্র রোহিত শর্মাই খেলেছেন, লড়াই চালিয়ে গেছেন, কিন্তু তার সাথে পার্টনারশিপ করতে অন্যান্য খেলোয়াড়রা ব্যর্থ হয়েছিল। যদিও ঈশান কিষান রোহিত শর্মার সাথে তেতাল্লিশ বলে সত্তর রানের পার্টনারশিপ করে চাঞ্চল্যকর ইনিংস শুরু করেছিলেন। তিলক ভার্মার সাথেও ষাট রানের পার্টনারশিপ উল্লেখ করার মতো, কিন্তু শেষ রক্ষা হলো না। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে রোহিতের অনবদ্য সেঞ্চুরি সত্ত্বেও চেন্নাই সুপার কিংস কুড়ি রানে জয় পেয়েছে। ms dhoni র ক্যামিও ইনিংসের পর রোহিত শর্মার অনবদ্য সেঞ্চুরি ওয়াংখেড়ের মাটিকে কাঁপিয়ে দিয়েছে এবং ওয়াংখেড়ে স্টেডিয়ামে চরম উত্তেজনার প্রকাশ করেছে, সৃষ্টি করেছে। আগামী টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের দিকে তাকিয়ে রোহিত শর্মার এই পারফরমেন্স টিম ইন্ডিয়াকে অনেকটা আত্মবিশ্বাসী করে তুলবে।